কিসের বড়াই
এই, এদিকে আসো, এদিকে আসো। দুজন কি করো?
করো?
তোমাদের বাসা কোথায়?
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
তোমার? তোমরা কি মানে দুজন কি হও?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
ওই তোমার কি হয়? তো তোমরা তো সেম টু সেম চেহারা মনে হইতেছে। তো এগুলা কি?
মিছে কেন করো রে মন শুধু হাহাকার।
তো তোমরা থাকো কোথায়? এই যে তালতলা মার্কেট। ও আচ্ছা, তো সারাদিনে কয় টাকা পাও?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
50 টাকা। তুমি কয় টাকা পাইছো দেখি?
মিছে কেন করো রে?
50। তুমি কয় টাকা পাইছো?
কিসের বড়াই করো রে
হ্যাঁ, পাও না এক টাকাও?
মন, কিসের বড়াই করো?
আমার না বাইকের তেল নাই এখন, আমার এই যে 50টা টাকা কি দেওয়া যাবে? হ্যাঁ, দাবি টাবি রাখবো না তো?
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময়
সত্যি সিরিয়াস? আচ্ছা ধরো, হাতে ধরো। সত্য কথা, আমার বাইকের তেল নাই, ঠিক আছে?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
হ্যাঁ, তোমার কাছে আছে? দেখি কয় টাকা আছে।
মিছে কেন করো রে মন শুধু হাহাকার।
হ্যাঁ, গেঞ্জি দেখি, গেঞ্জিটা এটা কার গেঞ্জি? এটা এটা কি তোমার হবে?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
এগুলো কয় টাকা বিক্রি করতে পারবা? 10 টাকা।
মিছে কেন করো রে?
তোমরা এই কোথায় তালতলা এদিকে থাকো?
কিসের বড়াই করো রে
ওই সামনে আসো, ওই জায়গায়,
মন, কিসের বড়াই করো?
ওই যে ওইদিকে আসো,
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো। কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
ওই যে সামনে।
মিছে কেন করো রে মন শুধু হাহাকার। কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার? মিছে কেন করো রে বড়াই করো রে মন, কিসের বড়াই করো?
এইদিকে দাঁড়াও। এগুলো কয় টাকা বিক্রি করতে পারবা? হ্যাঁ,
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
সারাদিনে কয় টাকা ইনকাম করো? হ্যাঁ,
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
এতদিন ভিক্ষা করছো? ভিক্ষা তোমাকে দেয়? মনে তো হয় না। তোমার আব্বু আম্মু নাই?
মিছে কেন করো রে মন শুধু হাহাকার।
হ্যাঁ, আর তোমার আব্বু আম্মু নাই? বাপ নাই, মা আছে?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক
মা কি করে? Same to same.
তোমার আব্বু,
মিছে কেন করো
তোমার আম্মু মানে আছে কিন্তু আরেক জায়গায় বিয়ে করছে নাকি?
কিসের বড়াই
তে তোমরা এই যে কাগজ টাগজ বোতল টোতল টোকে কি নেশা করো? হ্যাঁ, কিচ্ছু খাও না?
কিসের বড়াই
তো কালকে কয় টাকা পাইছো বিক্রি করে?
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
হ্যাঁ, তুমি তুমি তো আজকে আসছো, এর আগে কয় টাকা পাইতা?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক
50 টাকা, 60 টাকা।
মিছে কেন
নো, কি করা যায়?
রে মন শুধু হাহাকার।
আচ্ছা, এখন কিছু খাবা?
কার জমিনে বাঁধলি ঘর, তার?
মানে যেটা কিনে দেয় এটাই খাবা নাকি? তোমরা থাকো কোথায় বলছো?
কেন কর
এই তালতলা মার্কেট। ঘুমাও কি এদিকেই?
বড়াই কর রে
হ্যাঁ।
মন,
ও আচ্ছা, এমনিতে কি চুরি টুরি করো নাকি কিছু? হ্যাঁ, সত্য কথা।
হাওয়ার গাড়ি বিকল হবে
তো তোমরা মানে কয়জন একসাথে আছো?
সময় পড়ো।
ওরা কি করে সেম?
জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক
ও আচ্ছা, এখন তোমাদের কি করতে পারি বলো? কি তোমরা তোমরা কি কিছু খাইছো? হ্যাঁ, ভাত খাইছো? তুমি আসো,
ঘর, কে বা
আসো, সামনে যাও, ওই সামনে যাও, ওর সাথে দেখি পেট ভরে নাকি।
কিসের
হ্যাঁ, তুমি তো কিছুই খাও নাই, হয়তো পেটে অনেক খিদা। হ্যাঁ তোমার।
কিসের বড়াই করো। হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
হুম।
কার জমিনে বাঁধলি
ও আচ্ছা।
তোমরা তালতলায় থাকো না?
ঘর, কে বা মালিক
আমার বাসায় তো গেঞ্জি ছিল।
হ্যাঁ, আমারও তো বাসা, কিন্তু ওর তো অনেক ইয়ে।
মিছে কেন করো রে মন
না হয় এক কাজ করি, দুজনে দুটো গেঞ্জি কিনে দিই নাকি?
হ্যাঁ, তাও করা যায়।
দুজনে দুটো গেঞ্জি কিনে দেই।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
কেন?
তো আচ্ছা, তালতলায় দিকে তো থাকো না, অন্যদিন আসবো না, ঠিক আছে তোমার।
কিসের বড়াই
হ্যাঁ ওইটাই তো, গাম টাম এগুলো খাও নাকি? নেশা পানি? মনে হয় তো ওরা তো না করে, ঠিক না? হ্যাঁ সেটাই তো জানি তো।
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
হ্যাঁ, ওরা একটা গ্রুপ আছে।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা
আমি বলি ওদেরকে টাকা না দিয়া এমনি কিছু এ করে।
মিছে কেন করো রে মন শুধু হাহাকার।
<laughs>
কার জমিনে বাঁধলি
না না, এই তুমি কথা বলো না, ও সবাই তোমাকে বলে নাই,
মালিক তার?
তোর লাগে ভালো কথা কইছি, তোর লাগে তোর খারাপ
তোমাকে বলে নাই, দাঁড়া ওয়েট।
মিছে কেন রে, কিসের বড়াই কর রে
গেন্দি কোনো কথা আছে না, গেন্দি কোনো কথা তোর কথা কইতেছি। তোরা কইছি, আমি জিজ্ঞাসা কইছি যে জিজ্ঞেস ভেন্ডি খাই কিনা, তুই কইছি তো
হ্যাঁ, তোমাকে বলে নাই তো,
না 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 ভাইয়া শোনো, তোমাকে বলে নাই কা, তোমাদের আর অনেক
তোমাকে বলে নাই। তোমাদের ইয়া, তোমাদের শোনো, তোমাদের গ্রুপে আছে অনেকে আছে খায়, কিন্তু তুমি জানো,
তোরা তো খাও কই যাই।
তোমরা হয়তো বা খাও না, বা তোমাদের পোলা বানাও,
তুমি হয়তো খাও না, কিন্তু তোমার গ্রুপে অনেকে আছে খায়, ওদের কথা বলছে, বুঝছো?
তাদের কথা বলতে।
তাই মেইন কথা হইছে তোমাদের এভাবে টাকা না দিয়ে কিছু কিনে দিই ভালো হবে নাকি?
হ্যাঁ ওটাই ভালো হবে।
কারণ টাকা দিলে তোমরা ওদের সাথে মিশা কিছু ইয়ে করতে পারো। হ্যাঁ, ও আছে তোমাকে ওই গ্রুপে আছে অনেকেই, এটা উনি উনি জানে বা উনি এদিকে। হ্যাঁ,
মিছে কেন
তুমি ওদের সাথে থাকতে থাকতে তুমি কিন্তু একদিন খাবা, ঠিক না?
তুমি থাকো দুজনে, যাতে ওরা যারা খায় ওদের সাথে চলবা না,
হ্যাঁ, যারা খায় ওদের সাথে চলবে না, ঠিক আছে?
থাকবা সবসময়, দূরে থাকার চেষ্টা করবা।
কিন্তু তোমরা এটা তোমাদের এরকম যারা আছে ওরা বেশিরভাগই এগুলা নেশা করে,
তারা তো কিছু খারাপ জিনিস খায়, নেশা করে বলো।
কারণ তোমরা মা বাবার আদর পাইতেছো না, শাসন পাইতেছো না, অবশ্যই এরকম, ঠিক না? যাই হোক, এখন মেন কথা হইছে,
মিছে কেন করো রে মন শুধু হাহাকার, কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
হ্যাঁ,
মিছে কেন করো রে, কিসের বড়াই
এখন যাই হোক, এত কিছু বাদ, হ্যাঁ কি বলো, এত কিছু বাদ, আসো।
বড়াই করো,
এটা
হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময় পড়ো। কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
কি কি আছে, আসো। এই বস্তা এদিকে রাখো, এই জায়গায় রাখো।
মিছে কেন করো রে মন শুধু হাহাকার, কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
কি কি আছে,
মিছে কেন রে মন শুধু হাহাকার,
কি দেওয়া যায়? হ্যাঁ, ভাত তো নাই বেশি, ভাত নাই,
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
তুই তো মিস করবি।
মিছে কেন
হ্যাঁ,
অল্প করে খাও।
শুধু হাহাকার,
ওই একা একা খাইবে আর ওই বসে থাকবে।
ঘর কে বা মালিক তার?
এই ওরে দেন। কিসের মাংস দিছেন? মুরগি। নাও খাও। তুই কিছুই খাবি না?
ভাত না খেলে অন্য কিছু খাও।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
কি করা যায়?
মিছে কেন কর
আর দেখো না কিছু খাও।
তুমি একাও তাহলে। ওই যে কি জানি ডিম খিচুড়ি,
ডিম খিচুড়ি খাবা?
এক ডিম খিচুড়ি খাও অল্প, হাফ। হ্যাঁ হাফ খাও।
অল্প করে খাও, কিছু হবে না।
ভাই একটা ডিম খিচুড়ি দেন তো, অল্প খাও।
অল্প করে খাও।
কেন? তাহলে তুমি তো মানে কিছুই পাবো না, ঠিক না? 140।
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার? মিছে কেন কর
না না বসবো না, তুমি হয়তো মিস করছে।
মিস করবো খাইতে মন চাইতেছে না।
ও খাইতে মন চায় না, হ্যাঁ? ওই একটু আগে খাবার খাইছে তো এই কারণে। হ্যাঁ
কে বা মালিক তার?
যাই হোক, তোমরা খাওয়া দাওয়া করে বাইরে আসো। হ্যাঁ বাইরে আছি আমরা, হ্যাঁ? আসো। আমি তালতলা, তোমরা তো ওই পাশে থাকো, ঠিক না? আমি ওইদিকে আবার আসবো। হ্যাঁ তোমরা কোন পাশে থাকো?
ঘর, কে বা মালিক তার?
তুমি এদিকে আসো।
মিছে কেন কর রে শুধু হাহাকার।
হুম, ওরে ওরে এই টাকাটা দিয়ে দাও, ওরা দিয়ে দাও, ঠিক আছে?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
না হ্যাঁ, আর এটা নাও, ওটা ওরা দিয়ে দাও।
মিছে কেন কর
নিবে নাও না প্যান্ট তোমার কি?
কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
টাটা দাও তুমি, তুমি মনে হয়
মিছে কেন কর কার জমিনে বাঁধলি ঘর, কে।
ওর মন খারাপ, টাটা দাও।